ঝাল ঝাল করে পুঁটি শুটকি ভর্তা বানানো হবে বাসায় আজকে। এই দেখো পুঁটি শুটকি আর কাঁচা মরিচ দিয়ে দারুণ একটা ভর্তা হবে। এখানে পেঁয়াজ কুচি আছে, টমেটো আছে, মাছ রান্না হবে আর ডাল রান্না হবে আর ভর্তা বানানো হবে। তুমি জানো এটার কি নাম? এই পুঁইশাক ধরে না, এটা হচ্ছে থানকুনি গাছ। এটা কে লাগাইছে জানো? কে লাগাইছে বলো তো?
নানু
নানু লাগাইছে।
নুনু
কি তোমার, তুমি খেলবা সেজন্য কি গাছ লাগানো হয়েছে নাকি? হ্যাঁ হাদিয়া, এই গাছ নানু লাগাইছে কে বলছে তোমাকে? এটা তো আমি লাগাইছি।
আচ্ছা।
আচ্ছা তাহলে বলো কে লাগাইছে?
আম্মা।
আম্মু, thank you বুড়ি।
ওয়াও।
ওয়াও
মিয়াও।
ওয়াও,
মিয়াও।
সুন্দর। মো ছিল না, পাতা পাতা বের হবে। ওই যে দেখো, ওই যে যে ফুল আসছে দেখছো? নো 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 হাদিয়া।
এটা ছেলে, এটা ছেলে।
আচ্ছা এইগুলো ছিল থানকুনি পাতা ছিল। তুমি কাঁচা কাঁচা খাইতে পারবা? কাঁচা পাতা? হ্যাঁ, নো নো নো। তুমি যদি এগুলো ধরো তাহলে কিন্তু আমি তোমাকে মাইর দিব, তুমি জানো? হ্যাঁ, মাইর দিব না বলো? কি করছো হাদিয়া? তাড়াতাড়ি গুছাও, তাড়াতাড়ি গুছাও, বাটিতে নাও। আমি গুছাবো কেন, তুমি গুছাবো। তুমি কি করছো যে দেখো কি করছো, কি করছো?
আমি
আমি মুড়ি ফালে দিচ্ছি, তাহলে উঠাও তাড়াতাড়ি। হুম, না এগুলো কিন্তু মুখে দিবে না, তুমি ফালাইছো এখন তুমি গুছাইবা, ঠিক আছে? হ্যাঁ, তো আমি তো তোমার খাইতে বলছি না, তুমি এগুলো এরকম করো, সুন্দর করে একটা একটা করে এই যেভাবে নিবা। হ্যাঁ, কাজ করো।
1 2 3 2 3 1 2 3 2 3 3 8 7 9।
হ্যাঁ, 1 2 3। হুম, তো রান্না বান্না শেষ, এখানে মাছ বোনা হয়ে গেছে, এই তো ডাল, আর নীলফাফা আসছে এখন শুটকি ভর্তা বানিয়ে দিবে। এই যে সব কিছু রেডি করা আছে,
মরিচ।
মরিচ, মাছ, ডাল, ডিম ভাজবো পরে। গরম গরম ডিম ভাজি খাবে কে? হাদিয়া না? হাদিয়া এখন কি গোসল করে শেষ, ভাত খাবা?
হ্যাঁ না।
হ্যাঁ হাদিয়ার আজকে শুটকি ভর্তা দিয়ে ভাত খাওয়াবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক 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 থাক, খাওয়াবো না। কি হাদিয়া বুড়ি, কি খোপা কি আজকে খুলবে নাকি খুলবে না? তোমার অনেক বড় চুল মাশাল্লাহ না? কুকু ভাত খাইলে কুকু দিব না তো দিব না। হাদিয়া গোসল শেষ। হাদিয়া আজকে হাদিয়ার আম্মুকে গোসল করে দিছে। বলে সবাইকে যে আজকে আমি আমার আম্মুকে গোসল করে দিছি নিজের হাতে, এই কিউট কিউট হাত দিয়ে। হ্যাঁ দরজা দিয়ে ব্যথা পাইছে, সবাইকে জানাতো, সবাই আমার আম্মুর জন্য দোয়া করবা যেন আমার আম্মুর হাতটা ভালো হয়ে যায়। ব্যথা পাইছে দরজা দিয়ে না গো, ভালো হয়ে যাবে। দুটি ব্যথা পাইছে, দুটি দিতাম। আচ্ছা এদিকে ফোন দিব, তুমি কান্না করো না, এদিকে ফোন দিব। আর শোনো দেখি আমার মা দেখো গোসল করে কত কিউট করে কান্না করতেছে, তোমরা দেখছো? দেখো হাদিয়া, তুমি খোপা করছো? দেখি তোমার খোপা, জামা পরছো? হ্যাঁ কিউট জামা, দেখি মুখটা দেখি। তো এখন ডিম ভাজবো, সেজন্য লবণ দিয়ে দিই একটু, একসাথে দুটা তিনটা ভাজবো তো এর জন্য একটু বেশি বেশি লাগবে সব কিছু। হলুদ অনেকে কিন্তু হলুদ দেয় না, আমি দেই, আমার কাছে ভালো লাগে হলুদ দিলে। মানে অনেকে থেকে আমি একটু উল্টাপাল্টা আর কি আলাদা। একটু মরিচ, বিসমিল্লাহ। কি দেখবা তুমি? দেখবা? আচ্ছা ঠিক আছে, তুমি দেখো। তুমি কি ডিম ভাজি খাবা? হ্যাঁ একটু দেখবো, একটু দেখবো, একটু দেখবো। যদি দেখো তাহলে তোমাকে দিব না। হাদিয়ার জন্য ডিমটা ভালো করে ভাজতে পারলাম না, ভেঙে গেল। দাঁড়া করে নিব। দেখছো কীভাবে ভেঙে গেছে হাদিয়ার জন্য। হাদিয়াকে পচা হয়ে গেছে দিন দিন। হ্যাঁ চুপচাপ খেয়ে নেবে, ঠিক আছে? হ্যাঁ, খাবে না? আচ্ছা, না দুই হাত না, এক হাতে এভাবে গালে ধরে দেবো।
আচরণ তো ধরতে হয়, কিছু বুঝে না তারা।
ওইদিকে দেখো, মামা দিকে।
তোমরা ডং করো, মামা ভিডিও করতেছে।
থাকে ওইদিকে, মামা দিকে থাকে। আচ্ছা।